নজর রাখবো পরবর্তী সংবাদে। 15 আগস্ট দেশের স্বাধীনতা দিবস এবং এই বছর 78তম স্বাধীনতা দিবস পালন হতে চলেছে দেশ জুড়ে। তারই মধ্যে এই দিবসকে সামনে রেখে এবার দেশ জুড়ে হর ঘর তিরঙ্গা কর্মসূচি এবং যা পালনের কার্যত আহ্বান জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে এবার পার্বত্য রাজ্য ত্রিপুরায় সর্বত্র শুরু হয়ে গেছে জোর কদমে প্রস্তুতি। রাজ্যের মুখ্যমন্ত্রী এই হর ঘর তিরঙ্গা কর্মসূচি রাজ্য জুড়ে পালনের আহ্বান তিনি জানিয়েছেন। আগামী 13 থেকে 15 আগস্ট গোটা রাজ্য জুড়ে পালিত হবে হর ঘর তিরঙ্গা কর্মসূচি এবং এক্ষেত্রে জাতীয় পতাকার যেন কোনো ধরনের সংকট দেখা না দেয় তার জন্য আমবাসা পৌর পরিষদের TULMS এর অন্তর্গত SHG গ্রুপের মহিলারা দিনরাত একাকার করে তৈরি করেছেন বা করে চলেছেন জাতীয় পতাকা। বিভিন্ন আকারে জাতীয় পতাকা তৈরি করছেন তারা এবং প্রতিটি মানুষের হাতে যেন জাতীয় পতাকা পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যকে সামনে রেখেই ওনারা জোর কদমে রাত দিন এক করে কাজ করছেন। কি বলছেন তারা শুনুন।
আজকে আমাদের এখানে জয়গোপাল এসএসজির সব সদস্যরা TULM এর আমবাসা মিউনিসিপ্যাল কাউন্সিলের আন্ডারে যে হর ঘর তিরঙ্গার উপলক্ষে এই সব মহিলারা বসে ওনারা ফ্ল্যাগ তৈরি করছেন, যাতে আমবাসা পৌরসভার যত সকল সদস্যরা আছে যাতে আমাদের জাতীয় পতাকা ওদের কাছে পৌঁছায় এবং আমাদের জাতীয় পতাকা যাতে 15ই আগস্টে সবাই বাড়ি ঘরে ঘরে যাতে এটা মানে তোলা হয়, সেই জন্যে ওরা দিনরাত পরিশ্রম করে এই পতাকাগুলো তৈরি করা হচ্ছে।
আপনারা শুনলেন ওনাদের বক্তব্য, অর্থাৎ সাংবাদিকদের সাক্ষাৎকারে TULM এর city machine manager Shubham Saha জানিয়েছেন হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে কেন্দ্র করে জাতীয় পতাকা তৈরি করা হচ্ছে এবং রাজ্য থেকে নির্দেশ পাওয়ার পরে এই কাজ তারা শুরু করেছেন। লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছে 500 পতাকা তৈরি করে, কিন্তু এখানে অসংখ্য পতাকা তৈরি করা হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে যারা মহিলারা নিযুক্ত রয়েছেন স্বসহায়ক দলের 10 জন মহিলারা মিলে এবার এই জাতীয় পতাকা তৈরির কাজে হাত লাগিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।